বিবাহর বাদে বেটিরে ভালোবাসো জায়েজ আছে, তোমার মারে ভালোবাসো জায়েজ আছে, বোনরে ভালোবাসো জায়েজ আছে, তোমার বন্ধুর লগে মহব্বত লাগাও, ভালোবাসা। কারণ এমন বন্ধুত্ব কোনো মানুষের লগে জমিনো করিও না যে বন্ধুয়ে তোমার এক জমিনের মধ্যে গুনাহগার বানায়। ইলা রিলেশনশিপ কোনো মানুষের লগে জমিনের মধ্যে তুমি করিও না যে রিলেশনশিপে তোমারে গুনাহগার বানায়। কও নাউজুবিল্লাহ। যে আমরা আজকালকুর ভালোবাসা এটা পবিত্র আসেনি? লাইলি মজনু নাম হুঁসলায়নি ভাই? লাইলি মজনুর প্রেম ভালোবাসা হুঁসলায়নি? মজনু ওলা সুন্দর এক মানুষ, মুখর ফেস কাটিং ওলা বালা, কিন্তু কিতাবও ছবি দিছই। লাইলি ওলা বেগড়া এক মানুষ, খালা মুখ ইখান লম্বা মুখা, কিন্তু দুইজনের ভালোবাসা। লাইলি মজনুর জমানার মানুষ জাতির একটা বিচার আসলো বড় সুন্দর বিচার, বুঝেননি ভাই? যে ফুয়ায় যে ফুড়িরে পছন্দ করব, ফুয়ায় যে ফুড়িরে পছন্দ করব, ই ফুড়িরে দামদর বাড়ির বাপ আর মায়ে গিয়া বিয়ার প্রস্তাব দিয়া শরীয়ত সম্মতভাবে বিয়া দিয়া গড়ে তুলবা। হো সুবহানাল্লাহ। কিন্তু মজনুয়ে যে ফুড়িরে পছন্দ করছইন, ই ফুড়িরে মজনুর বাপে পছন্দ করইন না, মায়ে পছন্দ করইন না, যার কারণে বহুত লাইনে বুঝাইছইন যে তুমি ই ফুড়িরে বিয়া করা বাদ দিলাম। কিতা কইছেন ভাই? আমরা ফুয়াইন থরে কইলে বুঝবা নিলা। ইয়া আল্লাহ লাগে বেঙ্গলোর লইয়া দৌড় তুলব, কর্ণাটকা লইয়া দৌড় তুলব, হন রুম ভাড়া রাখবো, তোমারে আর চোখ দেখাইত নাই। হাসানা নি ভাই? যখন নাতিন হসার মালিক হইল বাড়িতে আইল, এর আগে আর লাইন নাই। মজনুর বাবায় বারবার যখন মজনুরে বুঝানির বাদে মজনুরে বুঝলা না, মজনুরে লইয়া যখন না একা আবার দরিয়া তুমি তৌবা করো আর আল্লাহ তার আল্লাহর কসম খাও যে বাড়িত গিয়া আল্লাহ তুমি লাইলির প্রেম ফরতায় নাই। নাউজুবিল্লাহ। কিতাবের মধ্যে লেখা রে ভাই, হজরতে মজনুয়ে আল্লাহর খানায় কাবার গিলাফ দরিয়া জোর জোরে চকুর পানি ছাড়িয়া সারা জিন্দেগির গুনার থাকি মাফ চাইতরা, আর লাস্টেও কথা খাইতা খোঁজ, আল্লাহ আমি তোমার কুদরতর কদম সইদা দিয়া তোমার খানায় কাবার খালা খিলাফ দরিয়া তোমার কাছে মাফ চাইয়ার দে দয়াল, মগর একটা গুনার থাকি মাফ চাইয়ার না, আমি লাইলিরে বড় বালা ভাই, যত সময় পর্যন্ত লাইলিরে আমি জমিন পাইছি না রে দয়াল, অতক্ষণ পর্যন্ত আমি শান্তি হইতাম নাই। নাউজুবিল্লাহ। কিরা ভালোবাসা বুঝতে পারছেন? হ্যাঁ, আমরা ওটা ভালোবাসা নেই। আমরা তো পয়লা দিন ফোনমাত, হ্যাঁ বাদে মেসেজ দেওয়া, পয়লা দিন মেসেজ, এর বাদে ফোনমাত, এর বাদে ভিডিও কলতে। আমার তো ভিডিও কলের মোবাইল নাই, ও জানার জান খলিঞ্জার আধাখানে চুরি করিয়া হোক আর ফ্রি করিয়া হোক, বাপর পকেট মারিয়া হোক আর বনির পকেট মারিয়া হোক, ও আমার গার্লফ্রেন্ডে দিলাইলা হ্যাঁ 5G mobile, দিয়া কইলাতে আমি লগে মিনিট এমবি ভরিয়া দিয়া আপনি আমার ভিডিও কল করবা, কারণ আপনার মুখ না দেখলে তো রাইতার ঘুম লাগতো না। ও আমরা নাস্তিকতা শুরু না নি ভাই, আমরা হারাম শুরু না নি ভাই। কিন্তু হজরতে মজনুয়ে লাইলির আনা দেখিয়া বালা ভাইসই, জীবনে একবার দেখলা আর শর্ত দিসলা যখন বিবাহ করমু তখন আমরা এখান হইমু। খৌ সুবহানাল্লাহ, জোরে খৌ না সুবহানাল্লাহ। আমরা ভালোবাসা নি। হ্যাঁ, 14 ফেব্রুয়ারি আইছে আর হাইলাকান্দি বাইপাসও সেলফি মুবারক, লালা বাইপাসও সেলফি মুবারক, হ্যাঁ চণ্ডীপুর চা বাগানও সেলফি মুবারক। ওটার নাম ভালোবাসা নি ভাই। আমি কইছিলাম 14 তারিখ আমারও ভাই আসলা, হ্যাঁ কাঞ্চনপুর আসলো নি কান কাঞ্চনপুর আসলো। কইলাম বেটা যেগুর জীবনে ভালোবাসা নাই অগুর লাগি 14 ফেব্রুয়ারি, যেগুর জীবনে মারে ভালোবাসা জানে না অগুর লাইফও 14 ফেব্রুয়ারি, যেগুর জীবনে মুরব্বীরে ভালোবাসা জানে না অগুর লাইফও 14 ফেব্রুয়ারি, যেগুর জীবনে মেসাব করে ভালোবাসা জানে না অগুর জীবনে 14 ফেব্রুয়ারি, যেগুর জীবনে স্ত্রীরে ভালোবাসা জানে না অগুর লাগি বিশ্ব বেহায়া দিবস নানি ভাই। আল্লাহ আমরা জন্মগত ওয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়ায়াতর তাফসীর লেখরা হযরতে হাওয়ারে আল্লাহ জান্নাত বানাইয়া থইছইন নানি। আদমে ঘুম থেকে উঠিয়া দেখলা জান্নাত ওলা সুন্দর এক রমণী বোয়াত, ও আল্লাহ দিলর মধ্যে মহব্বত ডালিয়া দিছেন। এতে কিতা বোঝা যায় আমরা জন্মগত মহব্বত আল্লাহ দিয়া দিছে না জমিন হইয়া আইছে? হো না, আমরা জন্মগত ভালোবাসা আছে, মহব্বত আছে। এর লাগে আমার নবীও কইছেন তোমরা মুরব্বী সকলের ফাইলে শ্রদ্ধা করিও, সম্মান করিও, হরুতারে ফাইলে কুলো লইয়া মহব্বত করিও, কোয়ালো চুমা খাইও। এটা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া গেছেন। খৌ সুবহানাল্লাহ। আর আমরা লাগে নির্দিষ্ট কোনো দিনকুর দরকার আছে নি? মাথনা দরকার আছে নি? আর আমরা আমরা বউ লইয়া, আমরা হালি লইয়া, আমরা গার্লফ্রেন্ড লইয়া আমরা কোনো সড়কর দ্বারা যাওয়ার দরকার আছে নি ভাই? আল্লাহ আমরা জন্মগত ভালোবাসা দিছে। আল্লাহ কইছে তোর মারে ভালোবাস, তোর বাপরে ভালোবাস, মসজিদের মেসাবরে ভালোবাস, মুরব্বী হকলে ভালোবাস, জন্মগত দিয়া দিছে মহব্বত ভালোবাসা। এর লাগে আইজও আমরা মুসলমান হলে কোনো মুরব্বীরে পাইলে আগে সালাম দেই, দেই না নি ভাই? মহব্বতে দেই না দুশ্মনির লাইনে দেই? মাথো না। আর সালাম দিলে মহব্বত বাড়ে না কমে? তাহলে আমরা মহব্বতর আর দিনকুল লাগি ভালোবাসার আলাদা কোনো দিন লাগবো নি? আর রজনীগন্ধা ফুলের দরকার পড়বো নি? হ্যাঁ, আর ফুলের দরকার নাই তো আসেনি ভাই? আমরা সব দিন ভালোবাসা। গরু হামাইতে হইয়ার আম্মু বালা আসনি আসসালামু আলাইকুম, বারোইতে হইয়ার আম্মু বালা আসনি আসসালামু আলাইকুম, মসজিদ হামাইতে মেসাব রে হইয়ার ইমাম সাহেব বালা আসনি আসসালামু আলাইকুম, বারোইতে হইয়ার মেসাব বালা আসনি আসসালামু আলাইকুম। আমার আর ভালোবাসার দরকার আছে নি? আমার আর যাওয়া লাগবে না 14 ফেব্রুয়ারি? না যাইতাই যাও না, বেশ সরি যাও, গাড়ি আমি দিমু, যাইবাই নি কেনে ভাই? হ্যাঁ, কত বদমাসি লুচ্ছামি সরহর দ্বারা হওয়া যায়। ও যাও না, যাও না, এখন যাও। ও বোয়ালিফার সারিয়া গিয়াও তো বাইক পাস না নি, যাও না। যত ঠুন্ডা টুন্ডি হল ভাইবা বাইক লইয়া, ঠুন্ডা টুন্ডি হল এলঠো লইয়া, ঠুন্ডা টুন্ডি হল স্কুটি লইয়া, ঠুন্ডা টুন্ডি হল ভাইবা গিয়া টুকটুকি লইয়া সরহর দ্বারা বোয়া। আজ তার মা নাইনি, ইতার বাপ নাইনি, ইতার মা বাপ হলো আসলাম নি। তে আপনারা মুরব্বী হলে চিল্ল কইন নানি, গাছ বালাতে গুটা বালা, গাই বালাতে ঘি, আর বাপ বালাতে বেটা বালা, মা বালাতে দি। যদি মা চরিত্রহীন হয়, মা যদি লম্পট হয়, ইগুর গড় তাকি যেগু প্রোডাকশন হইব রে ভাই, ইগুও দেখবা কেমিক্যালওয়ালা যারত সন্তান হয়, হৌ ঠিক কিনা? যে ঘরের বেটিয়ে চুল আছে যে ক্লিপ চারটা ব্যবহার করে, খাটা ব্যবহার ছয়টা করে, ইগরের ফুড়িয়ে খটা ব্যবহার করবো তো ওলাও ব্যাপার নানি। আপনারা মুরব্বী হলে হইতে আমি তো হইয়ার না। গাছবালাতে গুঠাবালা, গাইবালাতে ঘি, আর বাপবালাতে বেটাবালা, মা বালাতে দি। তাই আমার চরিত্র আমার হুয়া ঠাই, আমার চরিত্র আমার ফুড়ি ঠাই। আমি মা জেলা ফুড়িওলা, আমি বাপ জেলা ফুড়িওলা। এর লাগে শরীয়তর মাসলা হইল যুবক ভাই তোরে হইয়ার অসুবিধা হন নেই, অসুবিধা হন নেই। হ্যাঁ হইব তো, কারণ সকলের তো দরের থোড়া থোড়া বুঝ ভাই দরক দরক দরক। শরীয়তর মাসলা হইল বিয়া করতে হইলে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন যে মেয়েরে তুমি বিবাহের প্রস্তাব দিবাই, ও মেয়ের সৌন্দর্য ওখান দেখিও, মেয়ের ধন দৌলত দেখিও, মেয়ের মার খানদান দেখিও, বাপর খানদান দেখিও। যখন দেখা তুমি যাইবাই ফয়লা মার চরিত্র নিয়ে তুমি প্রশ্ন করিও। ই ঘরের মা যদি দিনদার হয়, পরহেজগার মুত্তাকি হয়, ই ঘরের ও দিনদার মুত্তাকি হইব, হও ঠিক কিনা? এলাকি বিয়া করতে যখন যাইবাই, যে বোন দেখাত যাইবাই, যাইবার আগে খবর লইলিও দেখু বিয়া করতায় ইগুর মা কিলা আসলো, ইগুর মা বুয়ালিফার বাজারও মুখ বার করিয়া বাজার করতা না, বুয়ালিফার বাজারও জীবনেও গেছে না, ওখান খবর লইলা ফেলা ও ফেলা মাত থাকি হলেও খবর। এর লাগে আমরা মুরব্বী হলে, আমরা উস্তাদ হলে ক্লাসও কিতাবুন নিকা ফড়াইতে কইলা ওবা বিয়া করার তো যাইবে, ই গরর বেটাইন বেটিন মুত্তকি পরহেজগার নি দেখার লাগে। পানি ঠান্ডা হয়ে গেছে, দারো কাছে গরমের লাইন তাহলে খরচ কিতাব কথা আসলাম। বেটি দেখাত গেলে কিতা করতে হয় ভাই, আমার ভাই চাও ফানি একজনে আনিয়া এমনিও দিবা। আয় আপনারা সামান্য আগে দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা উস্তাদ হলে কইল বাবা ইগরের বেটি বেটা পরহেজগার মুত্তকি যদি ফরেজগার পরিচয় করতে হয়, তে যেদিন তুই কইনা বেটি দেখাত যাইবে, ও যে গ্লাসত তোরে পানি দিবা উল্টাইয়া আগুর তল ওখান চাই, যে চামচ দি মিষ্টি খাইবার দিবা চামচ উল্টাইয়া চামচর হির চাই, আর হুদাহুদি বাথরুমের কথা হইয়া গিয়া বদনার তল দেখিস, মুর দেখিস, ও তিন জিনিস পরীক্ষা করিস, ওই গরর বেটা নমাজি বেটি নমাজি ভাই লিবে। কারণ নমাজি গরর বদনা লেফটিনের টয়লেটর বদনা হইল, ই বদনার মুরো কোনোদিন খাইর ভাইতায় নাই।
হইবাই নি ভাই? চক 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 ডাকিব, কারণ বেটি মুত্তকি পরহেজগার আমলওয়ালা খালা গাইদরওয়ালা বদনাত আত দিতেও তাই নফরত আইব। আমার উস্তাদে কইসলা ও হাসাও তো আমরা গরর বেটিনথে ফিসর দায় ওখান সাইয়া দেখে কোনো কে সেবু বালাইতো না মাথা সানা নি ভাই। হ্যাঁ, তো ই গরর ফুড়ি কত আন ফরেজগার হইব তো বুঝি নাই না। যে গরম মেহমানদারি যাওয়ার বাদে বেটিয়ে ভাটা কাপো তোমারে চা দেরি, ই গরর বেটি কত আন ফরেজগার হইব বুঝা যান না নি, মাথো না ভাই। হ্যাঁ, খালি তো বিয়া করো অনবরত খালি এর লাগি বিয়া করতে শরীয়তে হয়েছে দিনদার চাইতায়। খালা হইলেও কিতা চাইতাম ভাই? দিনদার। খালা হইলেও গরিব হইলেও এটা জোরে কইতরা না, কারণ খালা বিয়া করা পড়ে দিতে পারে, এর লাগি ডরাইয়াও কইতরা না। শরীয়তে কর খালা হইলেও কিতা চাইতাম, গরিব হইলেও জোরে কো না, বক্সালং তেমনি হইবাই, দিনদার হইতায় শরীয়তে কর। এর লাগি নারী জাতি দিনদার চাইয়া বিয়া করবা, মার আখলাখ চাইবা, বাপর আখলাখ চাইবা, ও ফুরির আখলাখ বুঝবাই। আর যখন তুমি কইনা বেটি দেখাত যাইবাই, শরীয়তর মাসলা হইল তোমার মার লইয়া যাও, তোমার বড় বোনরে লইয়া যাও, আর 3 নম্বরে তুমি দামান বেটা যাইও, এর তাকি 4 নম্বর কোনো অপশনের মানুষ লইয়া যাইও না। হৌ সুবহানাল্লাহ। সমাজে মুরব্বী হলে কই না নেওয়া আমি যাই দেবা আমার বউগুলা দেখি আয়, আমার বাপে কই নানি মাঝে মাঝে, ও চাচারে হোক না, ও চাচা তোমার ই বেটি গু তোমার ফুয়ার বউ হয়ে গেছে নি, মাথো না। ই বেটি যতক্ষণ পর্যন্ত তোমার ফুয়ায় মোর দিয়া বিয়া করছে না অতক্ষণ পর্যন্ত তুমি বাপর লাগি বেটি দেখা আসদ্দুল হারাম গুনায় কবিরা, বড় ভাইয়ে দেখা আসদ্দুল হারাম গুনায় কবিরা, সরু ভাইয়ে দেখা আসদ্দুল হারাম গুনায় কবিরা। এর লাগি যে বিয়া করতো হে যাইতো। আর বেটিনতে বেটিন দেখা যাই হিসাবে মা নেও বোন নেও, বড় ভাইয়ের বউ না, বুঝছো নি ভাই? খার বউ না, আল্লাহ ডরাইয়া করায় না, না বড় ভাইয়ের বউ না। এখানে আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি লেখরা, বড় ভাইয়ের বউয়ে জীবনে চাইতো না তাইর কি সুন্দর, তাইর কি বালা, তাইর কি পয়সাওয়ালা বেটি তোমার লগে আনিয়া দিত। রাইট না রং ভাই? হো রাইট না রং ইগান রাইট। খালিনো গেল তাই চুল টানিব, তে তুতা চাইব, তে তাতে হেড আসেনি, তে ভালো টাঙ্গুলে গো বাটিনি, খে চাই কান মায়া চাই না ভাবিয়ে চায়? জোরে কো, মায়া চাই না ভাবিয়ে চায়? ভাবিয়ে চায়। এখন অতটা চাবার মতলব তোমার লগে এগু আনতো না, অতটা চাবার মতলব তোমার লগে আনতে দিত নাই। লাগে আশরাফ আলী থানবী কইছেন বেটির মুখ দেখতে পারবাই, ওখান হরাইয়া দেখতে পারবা, কিন্তু চুল যদি কুফা বান্ধা থাকে ই বনিরতে কুফা কুলিয়া দেখতে হয় না, আঠাইয়া দেখতে হয় না, না খতরা শরীয়তে। আশরাফ আলী থানবী স্পষ্ট ভাষায় লেখছেন ইলা দেখতে হয় না, যাইজ নাই। কিন্তু আমার বাইর বউ লগে গেলে হইবে তুমি আত না ফাও ল্যাংড়া নি দেখলে তুমি ল্যাংড়া না পারা তুমি কিতা কোথায়?
দেখে খাইতো হে দেখতো, দেখে খাইতো হে যদি এক পাও নাই লইয়া খাইতে পারে তোমার অসুবিধা নেই ভাই, মাতো না ভাই না। এলাকি মাঝে মাঝে আমরা ইমোশনাল ভিডিও কল ভাই, আর যুবক হলে খুব খান্দইন দেখিও, ওই যে মাঝে মাঝে ক্যান্সার রুগী বেটিরে গার্লফ্রেন্ডে বেটায় বিয়া করিয়া 2 দিন 3 দিন সংসার করার বাদে মরি যায়, আর আমার যুবক হলে খালি এগু স্ট্যাটাস লাগাই অনবরত খালি ইনস্টাগ্রামও ফেসবুকও হোয়াটসঅ্যাপ আর খালি চকুর পানি ফেলাই কিতাত ফেলাইলা, এগু হাসাও নি হুদ্দা না অরিজিনাল জীবনে শিকার করেনি। তা পাগল অকল খানো ভাইতা তুকাইয়া ও তোর পাগল হইছে না কথা কুচ্ছু বুঝই না দুনিয়া। এই শরীয়তর মাসলা হইল যখন কইনা বেটি দেখা যাইবাই শেষে যাইতাম ভাই কৌসাই এক নম্বর যে বিয়া করতো, দুই আপনার আসতে মাতুন এখানে নখে মারবো নি আমার লগে মাথইন মাতলে বুঝবা, আমি ন ওয়াজ করি আর আপনারা বুঝাইবার লাগে, আর আপনারা আমার বহুত কষ্ট করি আনছেন, জীবনের ফার্স্ট মসজিদে আমি আইছি না আর আইসলাম, হ্যাঁ রাত 10টা 10:30 আইসি, আপনারা আমার ওয়াজ শুনতা করি বইছেন নানি, শুনিয়া যাইতা কিনা শিকিয়া যাইতা, শিকিয়া যাইতা হয়, শিকিয়া গিয়া আমল করতা, ওয়াজ শুনাই কাম হয় না যতক্ষণ পর্যন্ত আপনি আমল করতা না। তো এক নম্বর খেয়ে যাইতাম যেদিন বিয়া করতাম তাই, দুই নম্বর মা, তিন নম্বর বোন, আর খেও না। এখন মুরব্বী বেটা যদি কও তুমি যাইতাই, মানলাম চাচা লগে গেলা, হিনো গিয়া যদি বাপ আর ফুয়ার কইনা বেটি পছন্দ হয়ে যায় তে এক বেটি লইয়া দুইজনে মাইর করতাইনি, এর লাগি শরীয়তে কইছে বাপ না। এখন ইলাও তো আমরা কাছে ঘটনা আছে, ফুয়া গেছে কইনা দেখাত, বাপও গেছেন, ফুয়ার পছন্দ হয়েছে না বাপর হয়ে গেছে, বাপে খালি চাপ দে ফুয়া বিয়া করা লাগবো, ফুয়ায় না করে, লাস্টে ফুয়া মামারে ফোন করিয়া কইল মামা আব্বুরে কইও তান পছন্দ হয়েছে তাইন বিয়া করি লিখা। আমি কইলাম তো ঠিক আছে বুড়ে এখানে বাদে খবর লইয়া দেখলাম যে ফুড়ি বাপে ই ফুয়ার লগে আনতা করে চাপ দিতরা, ই ফুড়ির চাচির লগে তার বেটার দামান বেটার বাপর নেগেটিভ পজিটিভ সম্পর্ক, ও তাই চাইছিলা ফুড়িও গু ফুয়ার লগে আনিয়া আগরতলা টু চকিরতলা রাস্তা ক্লিয়ার বানাইথা। ও ওখান আসুন এখানে হোক করা নাউজুবিল্লাহ, জোরে কই নাউজুবিল্লাহ। এ লাগি ইলা ঘটনা সমাজও গঠেন নানি, ইলা সমাজও গঠেন নানি। হো সৰুবেলা দেখবা এক গুড়ে খাইবা, আচ্ছা রে বা বুয়াই তোমার ফুরিকু বড় হইলে আমার ফুয়ার লগে দিবাই, ওখানটা তুমি একবার ওয়াদা করিলাও, ফুরির মাথাত আত দিয়া কসম খাইলাও, টুন্ডির গড় টুন্ডি, তোর ফুরিকু বড় হওয়ার বাদে যদি করে পছন্দ করে কি হইতো ইলা হয় নানি ভাই। বড় হওয়ার বাদে গিয়া ফুয়াইকু বেগড়া হয়ে গেল, ফুরি গোড়া হয়ে গেল, এখন যদি তাই করে পছন্দ করে না তাই মায়ের খেয়ে করতো, আর ওয়াদা খাম হইল নি। এলা কিলা ওয়াদা করা যাইজ না হারাম। বা ফুয়া যদি গোড়া হয় ফুরি যদি বেগড়া হয়, বা ফুয়াও বেগড়া গড়া ফুরিও গড়া, ফুরিও যদি তাই অন্য বা সম্পর্ক হয়ে যায়, এগুলো যদি জামাই লয় না তো ওয়াদা এগুলো বেকার হয়ে গেল না। এলা কিলা কসম খাওয়া যাইজ নাই, যার যারই একটা স্বাধীনতা আছে, শরীয়তে ইজাজত দিছে ফুয়ায় তার পছন্দ মতো বিয়া করতো, ফুয়ায় তার কিতা বিয়া করতো ভাই পছন্দ মতো। এর লাগি ফুয়া বিয়া দিবার আগে হজরতে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, আপনারা বেজার হইতরা আমার মাথায়, ফড়লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আনোয়ার শাহ কাশ্মীরি কিতাব লেখতরা, ফুয়ারে বিয়া দিবার আগে আপনি জিকার করতা, কিতা জিকার করতা। এখন কোন ডিজিটাল জমানা, অন্তাকি যদি আপনারা লস্কর বাজার কোনো মেয়ে পছন্দ হয় বা ফর, তে শরীয়তর মাসলা হইল দামান বেটা প্র্যাকটিক্যাল ফয়লা দেখার আগে ফুরিয়গুর ফটো কালেকশন করা, ফুরির মার খাসলত বাপর খাসলত, ফুরির শিক্ষাগত যোগ্যতা কালেকশন করিয়া আপনি বাবায় ফয়লা ফুয়ারে ফটোগু দেখাইয়া হুকা বাবারে ও হই না বেটি, বাপ ওলা মা ওলা, মেয়ের শিক্ষাগত যোগ্যতা অতখান, ও তোমার লগে তাইলে তোমার লগে আনিয়া দিতাম, বাবা তুমি রাজিনি। এটা জিকার করার অধিকার শরীয়তে পূর্ণাঙ্গ দিয়া দিছে। আপনি বিয়ার আগে জিকার করতা ফুয়ারে, ও সময় যদি ফুয়ায় কয় ইয়েস নো প্রবলেম আমি বিয়া করতাম, তাহলে আপনি আলহামদুলিল্লাহ হইয়া বিয়ার মাত আগুয়া কোয়া। আর যদি হে মুড়ামুড়ি করে ন নেভার, ই মেয়ে আমার পছন্দ হয় নাই, বিবাহ করব না, ও আপনি মনে করো কুয়া হে তোমার নিতাইনগর তাকিয়া মোহনপুর কুম্বা বাইপাসে সড়ক দিলাইছে, ইগুয়ার তার খাটি তো না হবাদি কানেকশন তুকাই। ইলা ঘটনা ঘটে না নি কইন? বাফে কইনা বেটি দামান বেটা ফাইনাল করিয়া ফিক্সড করিয়া গরু আনিয়া কুটুম খেস দাওয়াত দিয়া রেডি, বিয়ার আগর দিন মন্দি ফিন্দাইবার রাইত বদনা তুইয়া আফা নাই, ঘটনা ঘটেন নানি? ঘটেন নানি? এর লাগি শরীয়তর মাসলা হইল, ফুড়ি বিয়া দিবার আগেও ফুড়িরে ওখান কইতায় বলে লস্কর বাজারের অমুকর ফুয়া অমুক, ও তার ফটো, তার মাসিক ইনকাম অত টাকা, শিক্ষাগত যোগ্যতা অতখান, বাপ ওলা মা ওলা, মারে ও ফুয়ার লগে তোমারে বিয়া দিতাম, তুমি মেয়ে রাজিনি? ও যদি কয় ইয়েস আলহামদুলিল্লাহ, আপনিও আপনার রাস্তার আগুয়াইন, মা আগুয়াইন। যদি কয় ন নেভার হবে না, তাহলে আপনি লাইন খাটন বন্ধ করেন, অন্য রাস্তা দেখেন। যদি হি রাস্তায় যাওয়ার বাদেও মানে না, তে বুঝবা আপনার নিতাইনগর থাকি আপনার ফুরিয়ে আলগাপুর বাজার বাইপাসে সড়ক দিলাইছে, আপনার আগুয়াইবা না। আগুয়াইলে আপনারও ইজ্জত যাইব, ফুয়ারও ইজ্জত যাইব, খানদানোর ইজ্জত যাইব, আর বেশি ইজ্জত গেলে ফুরির জানও যাইতে পারে। মাসলা বুঝছই নি ভাই? মাত বুঝছই না? খালি খোল্লা দাঁড়াইতরা। এর লাগি জিকার করবা ফুরিরে বিয়ার আগে কইবাতে আমি ফুরিয়ে বাফে জিকার করতাম গিলা, আপনার ফুয়ার বউ আছে, আপনার মা বউ আসইন, আপনার বাইর বউ আছে, তাইর বাইর বউ দি তাইরে জিকার করাই। মাত বুঝছই নি ভাই? আই কারণ ইলা ঘটনা ঘটেন নানি? ও আমার 2016 ইংরেজি আমার এক ভাই বড় সম্পর্কর, ফুরির লগে সম্পর্ক তার গুয়াহাটিত ফুরি, অতি সুন্দর এক ফুরি, এক আর্মির ফুরি। ফুরির বাড়ি হইল গিয়া আসিমগঞ্জ।
অনেক সুন্দর, ফুয়াও সুন্দর, ফুড়িও সুন্দর, ফুয়া মালদার, ফুড়িও মালদার। বাপে দূরে বিয়া দিলাইছে তারে না হইয়া ফুড়িটারে যেই মাত্র নিচয় হোক নয়া জামাইর বাড়ি, যেগুলোকে বিয়া দিবার কথা এগুলোকে না দিয়া মাতে বেদার হইও না আল্লাহ কেউ আসতে বুঝাইবার লাগি হইয়া ও ফুড়িটায় হন গিয়ে হামাইছে, হামাইয়া কইছে তাই বাথরুমে ধরছে, আর যাইতে সময় অন্তা কি বিষর বোতল লইয়া গেছে, ও বাথরুমও হামাইয়া ও বিষ হামাইছে আর বার হইছে না, লাস্টে দেখুন আত্মহত্যা করছে। হোক না হইবিল্লা। এলাই শরীয়তর মাসলা হইল বিয়া দিবার আগে আপনি জিকার করতা, আপনি জিকার করেন, তাইর একটা পার্সোনালিটি আছে, তাইর একটা মাইন্ড আছে, মিজাজ আছে, তাইর একটা স্ট্যাটাস আছে। আপনি বাবা তাইর জিকার করো, মারে আমি তোমার বিয়া দিতাম, তুমি রাজি? এটা আপনার দায়িত্ব জিকার করা, নতুবা ভবিষ্যতে আপনি ইজ্জত হানি হইব, আপনার ফুরি জমিন থেকে বিদায় নিব, আপনিও বেকার হইবাই, আরেক বেটারও জমিনও বিপদী বানাইবাই। এর লাগে আপনারা খুব আছেন বেজার হইবা না। হাজারো বনিন এখন দুই হরুতা তিন হরুতা এক হরুতা তো আরেকগুলোর লগে যাইতে না নিবাই খেনে, এর কারণ আমরা এর লাগে শরীয়তে আপনার কড়াই নির্দেশ দিছে, আপনি জিকার করুন আপনার ফুয়ারে, আপনার ফুরিরে জিকার করেন। আর ও ভাইয়াই মা বাপ তুইয়া কইনা বেটি সিলেক্ট তুমি করতা এখানে রব ভাই, শরীয়তর মাসলা হইল কইনা বেটি সিলেক্ট করতো তোমার বাপে তোমার মায়, তুমি সিলেক্ট করতা খেয়ে রব ভাই, তোমার লজ্জাও লাগে না নি, শরমও লাগে না নি যখন তোমার বাপরের রুটির মাধ্যমে আমার কইনা বেটি চাওয়া আছে। আরে ভাই যে কইনা বেটি বিয়া করি আনবা একবার বিবেক কাটাইও, ই কইনা বেটি হাজারো অত্যাচার করলে কইবার জায়গা করে ভাইবে নি জীবনে মাথো না ভাই, তে কোন মুখে খসি গো আমার চাওয়া লাগে বিয়া করতে মা বাপরে দিকে ইয়া করিও কইও খান ওরা আমার বিয়ার বয়স হয়ে গেছে। মাহমুদ মাদানী দামাত বারকাতুল আলিয়ায় উপযুক্ত হওয়ার বাদে বিয়ার বয়স হওয়ার বাদে থান আব্বুরে এখন আব্বু मैं तो बड़ा हो गया, निकाह करने के मन चाह रहा है, अगर मेरे मुझे विवाह दे আপনার নিকাহ দি যায় তো আচ্ছা হোগা। তাই তার বাপরে গিয়া কুলাকুলি হইছে যাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর 4 নম্বর মেয়ে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ হযরতে ফাতিমাতুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিবাহ করবার লাগিয়া একদিন মসজিদ নবীর দরওয়াজার দ্বারো যাইন, 2 নম্বর দিন যাইন রে ভাই, 3 নম্বর দিন যাওয়ার লগে লগে নবীজি ফরমাইন, ও আলী তুমি কোন কারণে আমার দরওয়াজার দ্বারো আরে আমি ভূত ভাইয়ার একটা বার তোমার মনের কথা খান্তা কুলিয়া হও। ও সাহাবায়ে কেরাম হলে খরে তাকি ঠেলা মারিয়া কইলা রে আলী আর তুমি দেরি করিও না, সুযোগ পাইছো নবীর খানো খান পৌঁছাইয়া দেও। হযরতে আলী ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ যদি আল্লাহর মেহেরবানি হয় আর আপনি যদি রাজি হয় না আপনার ফাতিমারে আমার লগে আপনি বিবাহ দিয়া দেন। সুবহানাল্লাহ।
এই জায়েজ আছে, আপনি পছন্দ করলেও আর আপনারা মুরব্বী হলের হইয়া ইলা যদি ভুলবশত ফুয়ায় পছন্দ করিলায়, ফুড়িয়ে পছন্দ করিলায়, তে আপনি তাইর কথার অগ্রাধিকার দেখুয়া হইয়া না ভাবতাম না দিতাম না, এতে ফুড়ি পিস পিস করিলাম, আগে কেন আসলাই, আগে তো বান্ডা দাফরা লইয়া বাড়াইয়া দেখেন না পয়সা বাড়া আসেনি হইত, হেতু কেন আসলাই, হেতুকু সারিয়া দিছে না আমার ফুড়ি স্কুলে যা কলেজে যার, আমার ফুড়ি কলেজে যার, কোন কলেজে যার দেখলাইনি, তার কলেজ হও চণ্ডীপুর চা বাগান, তার কলেজ হাইলাকান্দি বাইপাস, তার কলেজ হাইলাকান্দি টাউনের বিল্ডিং, ওখান না নিবাই। হেতুকু আপনি পিস পিস করলাই না যখন করার কথা। এখন ফুরিয়ে পছন্দ করি লাইছে ভুলবশত, আপনি বাবার দায়িত্ব মার দায়িত্ব, দামদর বাড়ি যাই গোর বাড়ি দেখুন ও তাইর পছন্দ হয়েছে গো আড়ুয়া, ও তুমি আড়ুয়াগুলো লগে দাও, ভবিষ্যতে তো তোমার খান খাইতে পারতো না, পারবো নি লাগে কিছু অগ্রাধিকার দিবা। ফুয়ায় পছন্দ করি লাইছে ভুলবশত, যাই তার মন মতো গুদিলা কোয়া না, পরে হে খাওক আর না হোক হে জানে আর তার লাই কিছু মাথা খাটাইবা। আজ আমরা ভাই আনতে আত্মহত্যা করেন, ও ভাই আই এক নারীর লাগে আত্মহত্যা করিস না রে ভাই, এক্সামও ফেল করছো আত্মহত্যা করিস না রে ভাই, খোদা কি কসম দুনিয়ার সারা গুনাহ করলেও তওবা করলে আল্লাহ মাফ দে, মগর আত্মহত্যাকারীরে আল্লাহ জীবনে মাফ দে না। ইগুর কবর দাফন করার তাকি লইয়া কিয়ামত পর্যন্ত, কিয়ামত তাকি লইয়া বাকি সারা জিন্দগি ইগু জাহান্নামত থাকবো। হো নাউযুবিল্লাহ। এক কোনো লাইনে গিয়ে মাফ পাইতো নাই, সারা মেসা বকল দি খান দিও মাফ পাইতো নাই। এর লাগে এক্সামও ফেল করছো, বিজনেসও ফেল হইছো, টেকা মাইর খাই লিছে, ভালোবাসার দুকা খাই লিছো, লাভ স্টোরির দুকা খাই লিছো, আত্মহত্যা না, ধৈর্য ধরো, সবর করো, ওখান তৌবা করি আল্লাহর আদালত ওখান দিয়া আল্লাহ অতদিন দিনা করছি, আইজ তোমার কদম শ্রদ্ধা করি খুঁজিয়া তুমি আল্লাহ আমারে ইটা দিনার থেকে হেফাজত করিয়া আমার লাইফও একটা উত্তম আদর্শওয়ালা বেটি মিলাইয়া দাও, ওখান দোয়া করি। আত্মহত্যা করতাম না খুব ইনশাআল্লাহ, দূরে খুব ইনশাআল্লাহ। হাজারো তুফান আমার উপরে আও, হাজারো মুসিবত আমার উপরে আও, এরপরে আমি আত্মহত্যা করতাম না, আমি ধৈর্য ধারণ করবো। হযরতে লুকমানে তান ফুয়ারে কইন ওয়াসবির আলা মা আসাবাক, ও আমার ছেলে, যত বড় মুসিবত হোক না কেন, যত বড় বিপদ হোক না কেন, যত মুশকিলাতের সম্মুখীন হও না কেন, আমি বাবাই তোমারে কইয়ার ওয়াসবির আলা মা আসাবাক, বিপদের সময় তুমি ধৈর্য ধারণ করিও, ইন্না যালিকা মিন আজমিল উমুর, যদি বিপদের সময় ধৈর্য ধারণ করতে পারো, তোমার লাখান হিম্মতওয়ালা, তোমার লাখান বাহাদুর সন্তান আসমানের নিচে আর জমিনের উপরে দ্বিতীয় কেউ নাই। সুবহানাল্লাহ। এই ধৈর্য ধরবা, মুসিবত আইছে সবর করইন, আল্লাহর কাছে মাফ চাই, তওবা করইন, আত্মহত্যা করতাম না। আরে ভাই দুঃখ লাগে। ও গতদিন দেখছি এক মুরব্বী বেটা আমার ও।